বাচ্চা দুইটাই ফুটছিল ভাই, একটা ওই যে আমি বাচ্চা খুঁড়তে যাইয়া বাচ্চাটা মরে গেছে।
দেখছেন বাপ মা যেরকম। আচ্ছা আচ্ছা, ডিমেতে বের করতে যাইয়া একটু অ্যাক্সিডেন্ট বশতে মারা গেছে।
জি
দেখেন ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই বিক্রি করি, এই যে দেখেন, দেখছেন এগুলো দুই হাজার টাকা জোড়া বিক্রি করি আজকে তো, আর প্লাস বাচ্চা, তারপর আট।
চোখ শেপগুলো দেখছেন। হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া বারোমা কবুতর। এটার যে কোয়ালিটি আর চোখ ভাই দেখছেন, একদম কোররা লাল, হ্যাঁ সেম টু সেম।
জি জি
এটা হচ্ছে বারোমা কবুতর ভাই।
জি জি এইটাই হাত বদল হয়ে এটা দাম হয়ে যাবে তিন হাজার পঁয়ত্রিশ।
<laughs> ওই যে আরেক খামারে নিয়ে গেছেন, দেখা গেছে ওটা দামটা বাড়াই দিছে, চলেও গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাই এই জন্য দু এক সময় আমরা কাস্টমারে বলি যে ভাই জি জি
চা দাম ভাই, চা চাই বাদ, কম সম কত কেমন কি রাখবেন?
আজকে কোনো দামাদামি নেই, আজকে একদম চিপ রেটে মাল মাত্র অনলি বাইশশো টাকা।
কম সম কি আরও আছে নাকি? কি কর, মাত্র বাইশশো।
জি জি ভাই, জি জি ঠিক তিন হাজার টাকা ভাই।
দেখছেন এত সুন্দর এক জোড়া ফিক্সড। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় সিলভার কালারের মধ্যে, তো দর্শক বন্ধুরা চলে আসছি আমার সকলের সুপরিচিত আমাদের জুয়েল ভাইয়ের লফটে। আর আজকে যে কালেকশনগুলো আছে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন দর্শক, চারো পাশ খালি কবুতর আর কবুতর। তো ধৈর্য সহকারে দেখবেন, দেখতে পাচ্ছেন কবুতর রে জুয়েল ভাই খানা দানা দিতেছে দেখেন, দেখছেন আর ছটফটে ঝটফটে কবুতর দর্শক দেখেন প্রত্যেকটা কবুতর কি মাধ্যমে মাশাআল্লাহ একেবারে সুস্থ সবল। দেখছেন কবুতরের কতটা অ্যাক্টিভিটি দেখেন, একেবারে দেখার মতো কবুতর। তো চলেন আমরা সরাসরি সাক্ষাৎকার নিব জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে কালেকশন কেমন আছে ভাই?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, একদম নতুন নতুন কিছু কালেকশন আছে, ডিম বাচ্চা করা ভালো ভালো কবুতর আছে, পছন্দ হবে সবাই আশা করি।
অবশ্যই।
আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, বাস এবং কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
হুম হুম
তা আমার এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগাড়া শিরুমাগে তালতলা বাজার। আমার ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ। যে যেটা নেবেন এই নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আর দ্রুত ডেলিভারিটা নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। তো আজকে অফার টফার কিছু থাকবে না ভাই?
আজকে অফার বলতে ভাই অফার তো থাকে না ভাই, কারণ আজকে যে দামটা দিচ্ছি এইটা তো অফার হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
কারণ যে কবুতর আছে দুই হাজার পঁচিশশো টাকা, সে কবুতর আমার চ্যানেলে আমি দিচ্ছি আজকে আঠারোশো টাকা, এখানেই হলো বড় অফার। তারপরেও আপনার চ্যানেলে যে ভাই প্রথম ফার্স্ট পেয়ারে পাঁচ পেয়ার কবুতর নেব, তার জন্য এক পেয়ার কবুতর গিফট যান।
গিফট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক জোড়া কবুতর এক জোড়া গিফট দেবো, পাঁচ জোড়া কিনবে ছয় জোড়া পাইবো।
পাঁচ জোড়া কবুতর কিনলে সম্পূর্ণ এক জোড়া গিফট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলো ভাই আর বেশি কথা না বলে চলুন আমরা এক এক করে কালেকশন দেখাই দিতে ইনশাআল্লাহ।
জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, একা করে কালেকশন দেখে চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম এক জোড়া ইয়েলো কালার বোম্বাই কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, এটা যে খোপা ভাই একেবারে দেখার মতো খোপা, একেবারে গোলাপ ঝুটি দেখেন সেম টু সেম, তাই না ভাই?
একদম গোলাপ জুটি ভাই। জি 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 বিডিং কমপ্লিট, ডিম দুই একের মধ্যে দিয়ে আশা করি ডিম দিয়ে দেবো
নর্মালি তো মাশাআল্লাহ দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। জুয়েল ভাই জোড়াটা কত কেমন কি সাইজ দিচ্ছেন?
ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা চা দাম ভাই, চা চাই বাদ, কম সম কত কেমন কি রাখবেন?
জি জি আজকে কোনো দামাদামি নেই, আজকে একদম চিপ রেটে মাল যাবে, ঠিক আছে। কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা ইয়েলো বোম্বাই দেখছেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় ফিক্সড।
মাত্র অনলি পনেরোশো টাকা। জি জি আজকের জন্য। জি
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি গেট আপ মার্কিন মার্শাল একেবারে রেড একটা কালার মধ্যে না ভাই?
জি জি মাত্র পনেরোশো ভাই, এগুলো দুইয়ের।
ভাই একদম পনেরোশো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো রেড কালার, এটা হচ্ছে ম্যাকপাই, রেড ম্যাকপাই, কড়া লাল। হ্যাঁ মার্শাল একটা বাচ্চা আছে ভাই, এই যে দেখেন বাচ্চাটা দেখছেন, বাপ মা যেরকম।
জি জি বাচ্চা দুইটাই ফুটছিল ভাই, একটা ওই যে আমি বাচ্চা খুঁড়তে যাইয়া বাচ্চাটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিমেতে বের করতে যাইয়া একটু অ্যাক্সিডেন্ট বশতে মারা গেছে।
জি জি
দেখেন ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই,
একদমই ড্যানিশ ক্যাটাগরির দেখেন চোখ শেপগুলো দেখছেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো একটা জোড়া ভাই।
একদম দেখেন তিন ফুট লাল ঘের,
মাস্টার বিয়ার ডিম বাচ্চা সহ কত কেমন কি চাইতেছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা চা দাম ভাই, চা চাই বাদ একদম কত?
জি জি জানা আঠারোশো করে দেন আজকে জন্য।
আঠারোশো টাকায় নারুর কমাই দেবেন।
জি জি ভাই, এগুলো দুইয়ের নিচে সিঙ্গেলই পাওয়া যায় না, এটা দেখছেন, এই যে দেখেন এগুলো আমি সিঙ্গেল বিক্রি করি, এই যে দেখেন, দেখছেন এগুলো দুই হাজার টাকা জোড়া বিক্রি করি, আজকে তো আর প্লাস বাচ্চা, তারপর আঠারোশো বলছি, তারপর জান আরও একশো সম্মান, মাত্র সতেরোশো টাকায় ফ্যামিলি প্যাকেজ।
চোখ শেপগুলো দেখছেন। হুম আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র সতেরোশো টাকায় ফ্যামিলি প্যাকেজ ম্যাকপাই ড্যানিশ, হ্যাঁ রেড ম্যাকপাই।
জি জি জি
যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া বারোমা কবুতর। এটার যে কোয়ালিটি আর চোখ ভাই দেখছেন একদম কোররা লাল, হ্যাঁ সেম টু সেম।
জি জি
এটা হচ্ছে বারোমা কবুতর ভাই, রেড বারোমা,
জি জি এটা একদম রে রেয়ার কালার, ঠিক আছে, কারণ এই লাল কালারের বারোমা সচরাচর পাবেন না আপনি, ঠিক আছে, এটা আমার কথা না।
একদম টকটকা লাল ভাই।
হ্যাঁ
আসলে এরকম সচরাচর কিন্তু লাল বারোমা কবুতর খুব কম পাওয়া যায়। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন ভাই, মানে শরীরের রঙের চাইতে মানে কালারের চাইতে চোখের কালার কিন্তু আরো দ্বিগুণ লাল।
জি জি
হ্যাঁ দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি এটা কিন্তু লালের ভিতরে লাল, ঠিক আছে, এই যদি এটার ভিতরে সাদা হইতো একটা ভাই সেই দেখা যায় তো, মানে ফুটে গিয়ারটা আরো ফুটতো, ঠিক আছে।
আরো ফুটতো অবশ্যই অবশ্যই।
তারপর দেখেন লালের ভিতরে, তারপর গিয়ারটা কত সুন্দর ফুটছে, ঠিক আছে, একদম অরিজিনাল টকটকা।
মাশাআল্লাহ।
হ্যাঁ
জুয়েল ভাই রানিং পেয়ার কত টাকা চাইতেছেন?
জি জি ভাই, সরি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো আর কি।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দেখেন ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন তাই না ভাই?
জি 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 অনেকদিন ডিম বাচ্চা, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন আর কি।
কত মাশাআল্লাহ, কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার চা দাম, চা চাই বাদ ভাই, কম সম কত কেমন কি রাখবেন?
জি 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 ভাই, এটা আমি বলি আপনাকে যে তিন হাজার টাকা চাওয়া দাম, চাইলে তো ভাই পাঁচ হাজার টাকা চাওয়া যায়।
হুম হুম
আপনার চ্যানেলেই কিন্তু বর্তমানে এই ধরনের বারোমা পঁয়তাল্লিশশো চার হাজার চাইতে আছে, ঠিক আছে। আর আমি চাওয়া দাম বলছি তিন হাজার, যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই তিন হাজার টাকা, যাক মাত্র পঁচিশশো। স্যার রেড কালার বারোমা কবুতর দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শক তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিলভার একজোড়া দেখার মতো লাহোরি কবুতর ভাই।
জি জি
এটার যে কোয়ালিটি সাইজ চোখ শেপগুলো দেখেন, পায়ের ফেদার থেকে মাথা অবধি পর্যন্ত মার্শাল একদমই গোলাপি গিয়ার, তাই না ভাই?
জি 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 ফুল মাস্টার ভাই ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার জুয়েল ভাই ফুল মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। এই লাহোর জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চা দাম।
জি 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 ভাই
জুয়েল ভাই চা আছে বাদ দিয়ে একটু কম সম কত কেমন কি রাখবেন?
বত্রিশশো করেন ভাই।
তিন হাজার দুইশো?
জি আর কম হয় না ভাই, যান বরাবর আজকের জন্য তিন হাজার টাকা।
না একটু কমাই দেন, তিন হাজার ফিক্সড।
জি জি ঠিক তিন হাজার টাকা ভাই।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় সিলভার কালারের মধ্যে এই যে লাহোরি জোড়াটা অবশ্যই
ভাই যদি কেউ লাহোরি নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা পড়বে একদম, আর যদি কেউ সেরাজি নেয় সেক্ষেত্রে দাম কম আছে, আমি সেরাজি দেখাবো, সমস্যা নেই। লাহোরি দাম লাহোরি, সেরাজি দাম সেরাজি, বুঝছেন?
অবশ্যই অবশ্যই সিরাজি অবশ্যই অবশ্যই
পার ফেদারগুলো দেখে লন আর কোয়ালিটিটা দেখেন
অবশ্যই। দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন করা তিন পট্টি লাল গিয়ার ভাই, এটা কি শর্ট পেস কবুতর নাকি রে ভাই?
ভাই, শর্ট ফেসের মতো নেই গিয়ার ভাই।
উড়িয়ে গিয়ার দেখছেন একদমই লাল গিয়ার, দুইটাই সেম। আর কবুতরটাও কিন্তু দেখার মতো লাল টকটক একটা কালার, হ্যাঁ এত সুন্দর কালার যে বলার বাইরে দর্শক। আর গিয়ার যে ভাই কড়া লাল, সচরাচর কিন্তু এত কড়া লাল কিন্তু জুয়েল ভাই পাওয়া যায় না।
জি জি ভাই, না না ভাই এটা ভাই সেরাজি,
এটা কি লাহোরি না সিরাজি ভাই? সিরাজি কবুতর কত টাকা যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চা দাম, তো রেড কালারের মধ্যে।
জি জি মাত্র অনলি বাইশশো টাকা।
ভাই কম সম কি আরও আছে নাকি? কি কর মাত্র বাইশশো।
জি জি ভাই,
দেখছেন এত সুন্দর একজোড়া সিরাজি কবুতর লাল গিয়ারের মধ্যে, টোট চোখও লাল দর্শক,
এইটা আপনার চ্যানেল থেকে আজকে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
আরো দুইশো কম মাত্র
জি জি ভাই, দেখছেন একদম লাহোরি গেটআপের, দেখেন একদম ইউসুফের মতন মাঝি, দেখছেন দাঁড়ায় রয়েছে কিরকম, মাত্র দুই হাজার টাকা আপনার চ্যানেলে আজকে, একদম দুই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ দুই হাজার একদম ভাই। তো দর্শক দামাদামি করবেন না, একদম থাকবে।
এই যে নটটা
এক জোড়াই আছে এরকম সুন্দর একটা পেয়ার, একজন ব্যক্তি নিতে পারবেন।
লড়াই চালাই আমি দেখাই দিই ভাই,
দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। কত ভাই? দুই হাজার।
মাত্র অনলি দুই হাজার আজকে জন্য,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বোট ঠোঁটের একদমই হলুদ চোখ বোম্বাই একটা জোড়া, দেখছেন খেপা দেখেন।
একদম গোলাপের জুটি ভাই, ডিম জমানো ডিম সস।
ও বাবা কি আছে ভাই, মাশা একদমই জমানো ডিম। এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি, একবারে বিগ সাইজের ভাই।
জি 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 ভাই, ইন্ডিয়ান মুম্বাই এটা,
এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। ডিম সহ এটা কেমন কি দাম থাকবে ভাই এটার?
এটা বাড়তে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাওয়া দাম ভাই, চা আছে বাদ ডিম সহ এই জোড়াটা কত টাকা রাখবেন কোন তো ভাই?
জি জি,
খুব টাকা দিচ্ছি।
এটা দামাদামির কোনো অপশন নাই, একদম বলে দিই আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র পঁচিশশো টাকা জমানো ডিম সহ নিতে।
মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক বোম্বাই আজকের জন্যে ফিক্সড মাশাআল্লাহ।
জি দিয়ে দিচ্ছি আজকে। জি জি ভাই ফিক্স।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ডিম সহ করে ব্ল্যাকের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দর্শক দেখছেন খোপাটা একদমই রাউন্ড খোপার মধ্যে। তো দাম থাকবে অনলি মাত্র ভাই দুই হাজার টাকা।
একটু দেখাই দিই আমি, এই যে দেখেন জমানো ডিম সহ, ঠিক আছে?
একদমই জমানো ডিম দেন খোপার দেখছেন রাউন্ড খোপার মধ্যে ভাই, দেখার মতো একটা জোড়া ফিক্সড প্রাইস ভাই মাত্র পঁচিশশো।
আসতে পারি দিস না, পারি দিস না, পঁচিশশো টাকা ভাই। জি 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 ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জিরাগুলো একটা হাইফ্লার গিরিবাস, দেখেন চোখগুলা একদমই দেখছেন সেম টু সেম, একবারে বিশে বিশ সেম কবুতর একটা পারফেক্ট জোড়া।
চোখগুলো আর গলার একটা সামনেটা দেন, দোনোটা সেম, ঠিক আছে? পারফেক্ট একটা জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ঠিক আছে? ডিমে বর্তমান বসে আছে।
আচ্ছা,
এটা দীর্ঘদিন থেকে আমার কাছে আছে, আমি আর বাচ্চা কাচ্চাদের উড়াই, আবার অনেক সময় বাচ্চা কাচ্চা খাইয়ে ফেলাই। যার বাড়ি লাগবো নিতে পারবো ডিম সহ।
মানে ডিম বাচ্চা বেশি করে আর কি। হ্যাঁ, এই কবুতরটা ডিম বাচ্চা বেশি করে, বাচ্চা উড়াইতে পারবেন, খাইতে পারবেন।
জি জি জি
হ্যাঁ, বারো মাসে তেরো জোড়ায় কিন্তু এদের কাছ থেকে আশা করা যায়, তাই না ভাই?
জি ভাই, হাড়ির উপরটা নর, এইটা মাদি।
হাড়ি উপরটা কি নর, নিচেরটা হচ্ছে মাদি। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা পনেরোশো টাকা ভাই, আজকের জন্য মাত্র ভাই বারোশো টাকা দিয়েছি।
মাত্র পনেরোশো, আরও কম, বারোশো টাকায়।
জি জি, কোনো দামাদারের অপশন নাই, কেন কমে দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ভিডিও কলে তার সাথে অনেক পেশাল পড়বো, এগুলো আমি করতে পারবো না, তাই জন্য একদম চিপ রেটে মাত্র বারোশো টাকা। যার পছন্দ কল দেবো যে ভাই আছে, হ্যাঁ ভাই আছে, টাকা পাঠিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
একদম,
এই জন্য সীমিত একদম মাত্র বারোশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম থাকবে সীমিত, মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লা একটা কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, দুইটাই চুইঠাল দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি ভাই, না ডিম দেয় না, ডিম দিব।
ডিম দিছে নাকি? ডিম দিয়ে দিবে অলরেডি, ডিমের প্রস্তুতি চলতেছে তাই না ভাই?
জি জি,
মাশাআল্লাহ, সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে রাসগোল্লা কালারটা কিন্তু অসাধারণ। কেমন দাম থাকবে ভাই এটার?
এটা মাত্র পনেরোশো, চোদ্দোশো ভাই।
মাত্র পনেরোশো, চোদ্দোশো বরাবর।
জি জি ভাই, বরাবর চোদ্দোশো।
আর একটু,
আর একটু বলতে এই যে আর এক জোড়া আছে দেখেন।
আরো এক জোড়া আছে।
জি
ওরে আল্লাহ, এটা তো একবারে দেখার মতো ভাই, আরো একটা জোড়া।
ভাই, এত সুন্দর একটা কবুতর।
ওহ ও হুম হুম
আমি আজকে একটা কথা বলি, কেউ মাইন্ড করেন না, এটা ফ্রি মাইন্ডে, কেননা কিছু কিছু লোক আছে ভাই, যেমন এই কবুতরটা আমি আপনাকে সহজ করে দিছি, কথা কথা দুই হাজার টাকা দাম দিছি, অনেকে নিল না, কিন্তু এইটাই হাত বদল হয়ে এটা দাম হয়ে যাবে তিন হাজার পঁয়ত্রিশ।
আচ্ছা হুম হুম আচ্ছা, <laughs> ওই যে আরেক খামারে নিয়ে গেছে, নিয়ে দেখা গেছে ওটা দামটা বাড়াই দিছে, চলেও গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাই এই জন্য দু এক সময় আমরা কাস্টমারে বলি যে ভাই দশ জায়গায় দেখবেন, যাচাই বাছাই করে নেবেন, কিন্তু যাচাই বাছাইয়ের মানে এই না বেশি শেয়ানাগিরি করলে আপনিই ঠকবেন, ঠিক আছে? তাই জন্য অবশ্যই আপনি দেখবেন যে আসলে রেট কত আছে, সেখান থেকে দুইশো টাকা জুয়েল ভাই কম রাখছে কিনা।
অবশ্যই।
তো যাই হোক, অনেক কথা বলছি, কেউ মাইন্ড নেবেন না। এটা মাত্র অনলি পনেরোশো টাকায় ইয়েস, আজকের জন্য মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো আজকের জন্যে, আজকে বাম্পার অফার দর্শক, মাত্র পনেরোশো টাকায়। দেখছেন এত সুন্দর কলসি গলার মধ্যে, তা মোজাওয়ালা পাখালেন্দা সাদা, দেখার মতো এক জোড়া গোল্লা কবুতর, মানে দেশি রাসগোল্লা, একদম ভাই পনেরোশো।
জি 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 জি, পনেরোশো আর এই জোড়া চোদ্দোশো, ঠিক আছে?
আর এই জোড়া হচ্ছে চোদ্দোশো।
জি জি, দুই জোড়া একসাথে
আচ্ছা আচ্ছা, দেখেন দুই জোড়া দেখেন, যার যেটা পছন্দ হবে একদম থাকবে। অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চোদ্দোশো আর পনেরোশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এটার যে চোখ শেপ দাঁড়ানোর গেট আপ আইকন আছে চোখের মধ্যে দেখেন। হ্যাঁ, সামনে যেটা আছে এটা হচ্ছে নর্দানা জুয়েল ভাই, আর পিছাটা হচ্ছে মাদি।
জি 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 ভাই, জি জি, একদম ফুল ফ্রেশ দেখেন, কোনো ঠোঁটের মধ্যে কোনো মিসমার্ক নেই।
এই যে মাদি, ফুললি ফ্রেশ, কোনো প্রকার মিসমার্ক বলে কোনো শব্দ নাই।
জি জি
সাইজটা কিন্তু বিগ সাইজের ভাই।
জি জি ভাই,
জুয়েল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
একদম সীমিত ভাই। ওই ইন্ডিয়ান কোয়াটা চাপা টাপা মারে তিন হাজার পঁয়ত্রিশশো খানা নাই, মাত্র অনলি জুয়েলারি থেকে নিলে মাত্র পনেরোশো
মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই ভাই আজকের জন্যে।
দিয়ে দিছি ভাই। জি জি ভাই,
এত সুন্দর বোম্বাই ভাই মাত্র পনেরোশো।
জি ভাই দিছি।
চোখগুলা দেখছেন ভাই, এই সমস্ত কবুতর পাঁচ বছর আগে কিন্তু ভাই সেল হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা শুধু বাচ্চা, এখন তো রানিং পাই দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায় একদম ভাই।
জি পনেরোশো। জি জি ভাই,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া চিলা কবুতর। এটা হচ্ছে দাঁড়ানোর গেট আপ আর কোয়ালিটি দেখেন, মনে হইতেছে যে এক জোড়া মানে কি কমু ভাই, এটার যে দাঁড়ানোর গেট আপ, হুম সেই একটা গেট আপ।
কিং সাইজের ভাই, কিং সাইজের মতন।
আর চোখ তো ভাই একেবারে দেখার মতো চোখ, চোখ শেপগুলো দেখছেন, দেন কালারটা কিন্তু জোস একটা কালার, তাই না ভাই?
জি জি ভাই, জি জি ভাই,
রানিং পেয়ার জুয়েল ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
জি জি, আজকের জন্য কোনো দামাদামির অপশন নাই।
কম সম জুয়েল ভাই কত রাখবেন?
যদি কোনো ভাইয়ের ভালো লাগে একদম পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা করা, মাত্র অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা এই জোড়া চিলাটা।
জি জি জি,
দেখছেন colour, quality, size, body fitness এত সুন্দর এক জোড়া কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ডানেটা নর, বামেটা হচ্ছে মাদি। আজকের জন্যে অনলি মাত্র ভাই পনেরোশো একদম।
পনেরোশো টাকা দিয়ে একদম। যারা উড়াইতে চান, যারা উড়াইতে চান তারা নিয়ে মন ভরে উড়ান।
দেখছেন দর্শক কোনো প্রকার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বাচ্চা কাচ্চা উড়া ধুরা উড়াবেন দর্শক, সামনে শীত, উড়াইবেন আর ভালো লাগবে।
জি জি,
তো যার যারই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক রেসার একটা জোড়া। এটা চোখ দেখেন বা এটা চোখ তো না, একেবারে দেখেন একেবারে গোর বাবা।
কবুতর নরলিটা দেখেন ভাই, গলা যে একটা মোটা। ও কবুতরটা আজকে আনছি, ও ভয় পাইতেছে, ঠিক আছে, সেই জন্য চাপটি দিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন আর গলার নরলি দেখেন, গিয়ার দেখেন, আর ব্যালেন্স সব কিছু একশো একশো, ঠিক আছে।
মাশা
একদম মন আমার জুড়ে গেছে এই কবুতরটা আইনে আমার, কেননা অনেক কষ্ট করে জোড়াটা আনছি। যদি কোনো ভাই চায় যে আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবো বা উড়ানোর জন্য, তাদের আমি বলবো যে ভাই রেসার আমার তাদের অনেকই আছে, কিন্তু এটার মতন না, ঠিক আছে, মানে ভালোর শেষ নাই, ঠিক আছে।
হুম এটার মতো না। আচ্ছা আচ্ছা কত টাকা চা?
তাই এটা একদম এ গ্রেডের রেসার, আপনারা লাগলে এই জোড়া নিতে পারেন, ঠিক আছে।
অবশ্যই
আমি নটটা আবার একটু ধরে দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন, এটা ধরাও যায় না, ঠিক আছে
চোখ আর খোমাটা দেখছেন, ঠোঁট চোখ শেপ একেবারে হুম সেই একটা নর। নরের দামে আজকে দাম থাকবে। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা, চা চাই বাদ, যদি আজকে মাত্র অনলি পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবো আজকে, একদম এক রেট
আচ্ছা চা আছে বাদ একদম মাত্র পঁচিশশো একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনের নাম্বারে অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই।
দেখেন এত সুন্দর স্যার, আরো কমে আছে।
কমের ভিতরে যাদের লাগবো তাদেরও আছে। নেক্সট, হ্যাঁ নেক্সট দেখাই।
এই যে দেখেন দেখতে পাচ্ছেন একেবারে ওভারলাইট কালার সবজি রেসার জোড়াটা।
জি জি মাদি, জি জি
সামনেটা হচ্ছে মনে হয় মাদি, পিছেরটাই নর। এই যে দেখেন চোখ শেপগুলো দেখছেন, আর ওভারলাইট কালার ডাবল বার, হ্যাঁ একদমই ডাবল বারের মধ্যে।
জি জি ভাই, কবুতর যা রাখবো ভাই কোয়ালিটি সম্পূর্ণ রাখবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
কেননা বেচার উদ্দেশ্যে যে খালি বেচা হবে এমন কোনো না, কেন আমার খামারে পালার জন্য আমি ওই নিয়ে কিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখছেন নরের ব্যালেন্সটা দেখেন, পায়ে ট্যাগ লাগা আছে, এটা হলো নর।
জি জি
আর এই যে হাড়ি উপরটা হচ্ছে মাদি কবুতর। জুয়েল ভাই এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো চাওয়া দাম।
জি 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 সতেরোশো দিয়ে দেন।
আচ্ছা একদম কত? মাত্র সতেরোশো।
বরাবর আজকে কেউ যদি ডাইনে বাই না তাকায়, যদি বলে খালি ভাই ওটা লাগবো, মাত্র পনেরোশো,
হ্যাঁ কি কোন ভাই, মাত্র আরো কম, পনেরোশো টাকায় সবজি রেসার দর্শক, কোনো প্রকার দামা দেবেন একদম।
পনেরোশো। জি জি
যদি কারো পছন্দ হয়, হ্যাঁ
ভাই, মানুষ অনেকে বিক্রি করে বাচ্চা পনেরোশো, আর আমি আমি দিলাম রানিং পনেরোশো, তা আবার ডিম বাচ্চা করা।
রানিং দিয়ে দিচ্ছেন পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা দর্শক, একদম থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে কাস্টমার পালক ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাকের মধ্যে দেখার মতো একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া দেখেন, এটা ব্ল্যাক লাহোরি ভাই।
এই যে দেখ, এটা লাহোরি গেটাবি, আমি লাহোরি বলবো না, কেননা লাহোরি খালি বললেই তো হবে না, লাহোরির একটা সম্মান আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
সিরাজি আর লাহোরি এখন সবাই যার খামারই যান, যেই ভিডিও করুক সব লাহোরি হয়ে গেছে, ঠিক আছে।
অবশ্যই।
তাই এটা মূলত লাহোরি না, এটা হলো সিরাজি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, মানে টপ কোয়ালিটি সিরাজিগুলো আপনার লাহোরি গেটআপের, কিন্তু এটা অরিজিনালি সিরাজি।
ভালো কোয়ালিটির একটা সিরাজি, এই লাহোরি গেটাবে। জি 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 কিন্তু জি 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 ভাই,
জুয়েল ভাই এই কথাটা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আমার পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম যদি আজকে কোনো দামাদামি নেয় মাত্র অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায়।
জি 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 আমি এটা মাঝে একটু ধরেই,
দেখছেন লাহোরি গেটআপের সিরাজির একটা জোড়াটা মাত্র বাইশশো টাকায়। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখলে কিন্তু মন শান্তি। হ্যাঁ একদমই লাহোরি গেটআপের, মাত্র ভাই বাইশশো,
জি জি মাত্র দুই হাজার টাকা আজকে জন্য, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দুই হাজার টাকায়। দামাদামি প্রয়োজন নেই আর, হ্যাঁ একদম ভালো লাগলেই সদা, না লাগলে বিদায়।
না না একদম।
দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর লাহোরি গেটআপের সিরাজি কবুতর জুয়েল ভাই বলে দিছে, দাম মাত্র অনলি দুই হাজার টাকায়।
জি জি
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান, আফসানের মধ্যে একটা নর কবুতর দেখেন, হ্যাঁ ডিম নিয়ে বসা আছে আর গায়ে হালকা রং দেওয়া আছে, যার কাছ থেকে আনছিল ভাই।
জি জি রং রং যে পালতো ও রং করে দিছে, ঠিক আছে, শখের বসে ভালোবাসে আর কি রং করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শখ করে বসে, হ্যাঁ অবশ্যই।
জি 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 ভাই,
এটা রানিং পেয়ার তাই না ভাই? একদমই ডিম সহ কেমন দাম থাকবে এটার?
এইটা ভাই এটার আফসান, এটার বিষয়ে তো আর বলা লাগে না, কারণ আফসান যারা লাভার আছে তারা দেখলেই বুঝবো, ঠিক আছে।
হুম হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি, এবং কি ডিম করে নেয় ফুটে যাবে কিছুদিনের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখি আমি এটা ডিম দেখিও নাই, এই যে কালো হয়ে গেছে, হ্যাঁ কালো হয়ে গেছে, ফুটে যাবে আশা করি।
একদম জমানো ডিম, কালো হয়ে গেছে,
দেখি এদিকে এসো, খাঁচাগুলো উপরে,
খাঁচা অনেক উঁচা আর অনেক বড়, ছত্রিশ ছত্রিশ খাঁচা তো এই কারণেই।
আরে বেটা এদিকে পাক দে বাইরে।
জুয়েল ভাই একদম কত সেল করবেন?
জি ভাই, এটা ভাই চাইলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, তাই চাচ্ছি বাদ, আজকে কোনো দাম নেই, মাত্র সাতাশশো টাকা।
আচ্ছা মাত্র সাতাশশো।
হ্যাঁ বাচ্চা ফুটুক আর ওই ডিম জমানো ডিম যদি এখন নেয় এখন নিতে পারবো, দুদিন পর নিলে দুদিন পর নিতে পারবো, ঠিক আছে, মাত্র সাতাশশো টাকা ফিক্স।
হুম দাম থাকবে একদম সাতাশশো টাকায় ফিক্সড, একদম পঁচিশশো টাকায়।
আচ্ছা ঠিক আছে, দেন পঁচিশশো করে দেন। জি জি
দেখছেন এত বড় সাইজের একজোড়া আফসান গিরিজেল অনলি দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, কোয়ালিটি সম্পন্ন এবং ডিম বাচ্চা পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জমানো ডিম সহ।
দর্শক বন্ধুরা আমার তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া লাখা কবুতর। আর এটার যে কালারটা ভাই, কি ভাই এটা কি শাইনিং করাইছেন নাকি ভাই?
একদম দম দেখছেন,
দেখছেন গলার মানে দুটোটাই।
এটা জিল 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 করবো ভাই দোনোটাই। জি জি
তো সামনেটা হচ্ছে হাড়িতে বসে, এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদিতে না ভাই?
জি জি এই এখন যেটা হলো এটা মাদি, আর পিছে যেটা ওটা নর, ঠিক আছে?
কত কেমন কি চাইতেছেন?
দমগুলো দেখেন ভাই, একদম খাড়া দমে ছড়ানো, ঠিক আছে?
অবশ্যই একদম খাড়া দমের।
কিছু কিছু লক্ষ্য আছে হালকা দুই একটা দম, ঠিক আছে?
হুম আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকবে জুয়েল ভাই?
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এইটা মাত্র অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
জি জি কম হবে না, এটা একদম।
কম সম ভাই? একদম সতেরোশো টাকায় ফিক্সড।
যান সতেরোশো করে দেন। জি জি আচ্ছা যান, যেহেতু আমি বলছি নি কম, যেহেতু কম দিতেই আছে, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ কত? পনেরোশো। দেখছেন কথাই কথা দর্শক, মাত্র পনেরোশো টাকায় দেখার মতো একজোড়া লাখা কবুতর। সচরাচর হোয়াইট কালারগুলো কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগে, কিন্তু
ভাই যাচাই করে দেখেন পনেরোশো টাকা, এগুলো আঠারোশো টাকায় কেউ দিতে পারবো না এখন বর্তমানে, ঠিক আছে?
আজকে কিন্তু জুয়েল ভাই দিয়ে দিচ্ছেন একদম।
আজকে দিয়ে দিলাম আমি মাত্র পনেরোশো টাকায় একদম।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আফসান বাঘার মধ্যে আরো একটা জোড়া, এটা চোখ দেখছেন ভাই মাদি, আর এই যে দিচ্ছে নর, ওরে বাবা সেই একটা নর রে ভাই, আরো আগুন বরাবর দেখেন।
জি জি এটা মাদি। জি জি নটটা হলো ভাই আরো আগুন বরাবর,
দেখছেন আর যে খোমাটা ভাই, আর যে সাইজ ছোটখাটো একটা মিং মিনি কিং তাই না ভাই?
হ্যাঁ কিং এর মতন ভাই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন এটা রানিং পেয়ার জুয়েল ভাই,
এটার বাচ্চা বেশি কিছুদিন আগে ভাই।
কিছুদিন আগে বাচ্চা সেল করছেন।
হ্যাঁ ডিম দিয়ে দেবো, ওই যে হাঁড়িতে বসে থাকে, ঠিক আছে?
আচ্ছা কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এইটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার। কম সম ভাই?
জি জি এইটাও একদম পঁচিশশো টাকা আজকের জন্য।
পঁচিশশো।
জি জি কম সম নাই ভাই, এই নরের দামই আছে পঁচিশশো টাকা, এই নরের দামই পঁচিশশো ভাই, বুঝছেন?
কম সম না ভাই? নরের দামে আছে পঁচিশশো।
ওই যে কথা কইছি না একটা, যে আমার হাত থেকে যদি দুইয়ের জায়গায় আঠারোশো দিই, তারপর বল ভাই দুইশো কম দেন, আবার জায়গা মতন দিয়ে আসবো ভাই, এক নর ভাই পঁচিশশো তিন হাজার বেচবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখ হাতে গোনা দুই একটা পাওয়া যাবে দেখেন।
দুই একটা পাওয়া যায় এই রেসারগুলো, আর নরলিগুলো দেখেন, এই গলার যে একটা শাইনি, এটা তো অন্য কবুতর লাগে মিলবো না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তাই এগুলো ভাই আর বাচ্চা কাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব।
তো জুয়েল ভাই একদম থাকে পঁচিশশো টাকায় ফিক্সড,
একদম পঁচিশশো, এটা আপনি সম্মান একশো টাকা সম্মান করে দিলাম, জান চব্বিশশো।
চব্বিশশো টাকা একদম।
জি জি একদম।
জুয়েল ভাই কি ভাই এগুলা কি ঠোঁট আর দেখার মতো একটা কবুতরের ভাই, দেখছেন?
জি ভাই
ও সেই একটা কবুতর ভাই, লাল গিয়ারের মধ্যে শৌখিন তাই না ভাই?
জি জি একদম অরিজিনাল।
হোয়াইট শৌখিন দেখেন আছে মার্শাল্লাহ দুইটা ডিম, মাস্টার বিয়ার।
জি মাস্টার ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার পোস্টারের প্রয়োজন তো নাই
না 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 অগর ডিম ওরাই ঘুরে।
মাশাআল্লাহ। ডিম সহকারে কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
জি জি ভাই
আর কম দিবেন নাকি?
আর কম হয় না, কোয়ালিটি সব ভাই কম হয়। এগুলো এখনো বর্তমান চার হাজার সাড়ে চার হাজার টাকা আপনার চ্যানেলে বিক্রি করতেছে। তারপর যেহেতু আপনি বলছেন যান, এটা বত্রিশশো করে দেন।
বত্রিশশো টাকায় ফিক্সড একদম তিন হাজার টাকা ডিম সহ।
জি জি বত্রিশশো না, একদম তিন হাজার করে দেন, দিয়ে দিলাম ভাই।
মার হাবা মার হাবা, দেখছেন দুইটা জমার ডিম সহ কবুতর কালার কোয়ালিটি রে ভাই একশো একশো। দেখেন সাইজগুলো দেখেন, মার হাবা, ওরে বাবা দেখছেন একদম টপ কোয়ালিটি। জুয়েল ভাই দিয়ে দিলাম কিন্তু তিন হাজার, কোনো প্রকার দামাদামি চলবে না কিন্তু আর, একদম।
জি ভাই দেন ভাই, দিয়ে দেন, ঠিক আছে, একদম তিন হাজার।
জুয়েল ভাই দূরত্ব তো ভিডিও করতেছি ভাই, কিন্তু জিনিস তো একখান ভাই এটা।
ওরে বাবা,
ভাই জিনিস একখান, এটা বলছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট, কেননা জিনিস একখানই, কেননা এই জিনিস পাওয়া যায় না এখন বর্তমানে, ঠিক আছে? এটা পাকিস্তানি হাই প্লার,
এটা কিন্তু ভাই আমাদের পাকিস্তানি আপনি এটা খুব হাই ফ্লার কবুতর। দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন ভাই, এটা যে চোখ ঠোঁট, এটা বললেন না যে ভাই গোল্লা, হ্যাঁ একটা কিং এর মতো দাঁড়ায় আছে।
ওটা এটা কিং এর মতন দাঁড়ায় রয়েছে, দেখছেন সাইজটা, নরলিটা, গলার যে নরলিটা কত বড় দেখেন।
এটা হচ্ছে নয়, এটা হলো মাদি।
জি জি, ফুল রানিং, একটা ডিম দিচ্ছে আর একটা দিব,
এটা তো রানিং পেয়ার তাই না ভাই? একটা ডিম দিচ্ছে, আটা ডিম দিব। এত সুন্দর একটা হাই ফ্লার পাকিস্তানি কবুতর কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার। কম সম কত কেমন কি রাখবেন?
আর কম হয় না, তারপর সম্মানে যেহেতু আজকে সবই কম কম দিতে আছি, আঠারোশো করে দেন, আঠারোশো।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকায় হাই ফ্লার কবুতর পাকিস্তানি।
জি জি ভাই, জি জি ভাই,
দেখছেন এত সুন্দর একজোড়া কবুতর ভাই আঠারোশো টাকায়। এটা যে ডাক, ওরে বাবা, গলা দেখছেন রে ভাই, হুম সেই একটা জিনিস ভাই।
জি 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 ভাই,
জল ভাই আবার না করেন না কিন্তু, আঠারোশো কিন্তু সই।
আঠারোশো ভাই, জবান জবানই। কোনো কাস্টমার আসতে দেখছেন কমপ্লেন দিছে যে জুয়েল ভাই আঠারোশো করে এই কবুতর ফোন দিছি আবার বেশি দাম চায়?
যাক আলহামদুলিল্লাহ,
কোনো দিন এডি করবো না ভাই, ব্যবসা তো ব্যবসায়।
অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ, একদম থাকবে আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। ভাই সাদার মধ্যে মেহেদি, হ্যাঁ দেখেন শখ করে মানে কবুতর কিন্তু ভাই শখ, শখ সবাই তার কবুতর পালতে পারে না ভাই।
জি ভাই, জি জি ভাই, জি জি
শখটা হচ্ছে বড় জিনিস। দেখেন শখ করে একটু রং লাগাই দিছিল, যেটা কিন্তু একদম হোয়াইট, এটা কোনো আবার মনে করেন যেটা কালার, হ্যাঁ
জি জি, না না, এটা রং করছে, মানে ওই যার কবুতর ছিল যে পাশে মেহেদি লাগাই দিয়েছে, ঠিক আছে?
মেহেদি লাগাই দিছিল। হ্যাঁ এটা তো শৌখিন কিং।
জি না না, শৌখিন না, এটা শৌখিন কেটে আবার কিং কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন থাকবে জুয়েল ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই, কম সম আর হয় না ভাই,
আরও কম সম হবে নাকি? অবশ্যই হয়ে যায়, হয়ে যাবে হয়ে যাবে, দিয়ে দেন, আর একটু কমাই দেন।
যান আজকে যান, মাত্র বাইশশো টাকা করে, বাইশশো।
মাত্র বাইশশো টাকায় কিং কবুতর ভাই হোয়াইট কালার মধ্যে, মাশাআল্লাহ।
জি জি জি, লড়াই সারাই দেখাই দিয়ে দেন, সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট,
দেখেন লড়াই চারায় দেখা দিল কিন্তু একবার জুয়েল ভাই সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার অসুস্থ কোনো কবুতর ঘরে নাই। তো এই জোড়া দাম থাকবে ভাই একমাত্র একদম বাইশশো টাকায় ফিক্সড।
মাত্র বাইশশো টাকা আজকের অফারে। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা হাইফ্লার নাপ্তা কবুতর। হ্যাঁ এটা হলো নাপ্তা, দেখেন এটা কালারটা দেখেন, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কত টাকা চাইতেছেন চলবে এটা?
ভাই এটা কোনো চাওয়া চাই না, এটা বিক্রির উদ্দেশ্যে না, এটা হলো আপনার চ্যানেলে যে ভাই পাঁচ জোড়া কবুতর নেবে তার জন্য এটা বিনামূল্যে গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম সম্পূর্ণ গিফট থাকবে পাঁচ জোড়া যে কোনো কবুতর কিনলেই।
গিফট, যে কোনো কবুতর, নর্মাল আর বেশি দাম আর কম দাম নাই, গিফট তো গিফটই ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গিফট গিফট, হ্যাঁ মন থেকে গিফট করে দেবেন এই তো,
হ্যাঁ, এটা মন থেকে গিফট করে দিলাম, এটা সম্পূর্ণ গিফট। যে পাঁচ জোড়া কবুতর নেব তার জন্য
সম্পূর্ণ একটা গিফট থাকবে দর্শক।
বিনামূল্যে দেওয়া হবে এটা।
মানে পাঁচ জোড়া কবুতর কিনলেন, কার্টুন খুলে দেখবেন তো ছয় জোড়া কবুতর। হ্যাঁ আকর্ষণীয় একটা কথা দর্শক।
জি জি,
তো একদম না, দামাদামিও না, কোনো কথাই না, শুধু এক কবুতরটা সম্পূর্ণ ফ্রি থাকবে পাঁচ জোড়া কবুতর কিনলে ইনশাল্লাহ একেবারে ফ্রি,
আরও ফ্রি আছে ভাই, এটার পরও আরও ফ্রি আছে।
তাই নাকি? আরও ফ্রি আছে।
জি জি ভাই, আরও এক জোড়া ফ্রি দেবো।